ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যাদের জন্ম না হলে আজকের সমাজ, আজকের ভারত ভিন্ন রূপ পেত। তাদেরই একজন রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা রোধ, নারী শিক্ষা, ধর্মের যুক্তিনির্ভর ব্যাখ্যা, সংবাদপত্রের স্বাধীনতা, সব ক্ষেত্রে তিনি ছিলেন অগ্রদূত। আজকের এই দীর্ঘ ডকুমেন্টারিতে চলুন রাজা রামমোহন রায়ের জীবন ও কর্মের এক পূর্ণাঙ্গ যাত্রা শুরু করি। প্রারম্ভিক জীবন ও পটভূমি। সতেরোশো বাহাত্তর সালের বাইশ মে হুগলি জেলার রাধানগর গ্রামে জন্ম নেন রামমোহন রায়। বাবা রামকান্ত রায় ছিলেন এক ঐতিহ্যবাহী কায়স্থ পরিবারের জমিদার ও ধর্মপরায়ণ ব্যক্তি। মা তারিণী দেবীর স্নেহে তিনি বড় হন। ছোটবেলা থেকেই ছিলেন জিজ্ঞাসু ও মেধাবী। তার শিক্ষা শুরু হয় গ্রামের পাঠশালায়। এরপর পাঠ নেন ফার্সি, আরবি, সংস্কৃত ও পরে ইংরেজিতে। পাটনা ও বেনারসে গিয়ে ইসলাম, হিন্দু দর্শন, বেদান্ত, উপনিষদ, কোরআন, বাইবেল সব কিছুই তিনি অধ্যয়ন করেন। বাল্যকালে তিনি হিন্দু সমাজের বহু আচার নিয়ে প্রশ্ন তুলতেন। সতেরো আঠেরো বছর বয়সে গৃহত্যাগ করে তিব্বত যান। তিব্বত থেকে ফিরে কিছুদিন চাকরি নেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে। তবে তার মন পড়েছিল সমাজ ও মানুষের কল্যাণে। কৈশোরেই তিনি বুঝতে পেরেছিলেন কুসংস্কার, অন্ধবিশ্বাস ও ধর্মীয় গোঁড়ামি ভারতীয় সমাজকে পিছিয়ে রাখছে। সমাজ সংস্কারের সূচনা। রামমোহন রায় ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে সংগ্রাম শুরু করেন। তখন সমাজে সতীদাহ প্রথা চলত। স্বামীর মৃত্যুর পর স্ত্রীকে জ্যাত চিতায় পোড়ানো হতো। রামমোহন দেখেছিলেন কত নারীর কান্না, আর্তনাদ আর সমাজের নীরবতা। তিনি সতীদাহ প্রথার তীব্র প্রতিবাদ করেন। হিন্দু ধর্মশাস্ত্র ঘেঁটে প্রমাণ করেন সতীপ্রথা কোনো ধর্মীয় কর্তব্য নয়। তার পাণ্ডিত্য দিয়ে তিনি পণ্ডিত ও সমাজপতিদের তর্কে পরাস্ত করেন। তিনি লিখলেন বিভিন্ন প্রবন্ধ সংস্কৃত, বাংলা, ফার্সি, ইংরেজিতে। তার যুক্তি, সমাজের উন্নতি হবে যুক্তিবাদ ও মানবিকতায়, অন্ধধর্মাচার নয়, মানুষকেই হতে হবে সমাজের কেন্দ্রে। ব্রাহ্ম সমাজ ও ধর্ম সংস্কার। আঠারোশো পনেরো সালে তিনি প্রতিষ্ঠা করেন আত্মীয় সভা। পরে আঠারোশো আঠাশ সালে জন্ম হয় ব্রাহ্ম সমাজের। ব্রাহ্ম সমাজের মূল নীতি ছিল এক ঈশ্বরবাদ। তিনি বলেছিলেন, ঈশ্বর নিরাকার, সর্বত্র বিরাজমান। মূর্তিপূজা, কুসংস্কার তিনি মানতেন না।
তার ভাষায়, ধর্মের আসল উদ্দেশ্য মানুষের কল্যাণ। ব্রাহ্ম সমাজে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই যোগ দিতে পারতেন। ধর্মীয় সহনশীলতার বার্তা ছিল তার মূল ভিত্তি। তার এই আন্দোলন শুধু ধর্ম নয়, সামাজিক ক্ষেত্রেও বিপ্লব এনেছিল। মানুষ ভাবতে শিখল, ধর্ম মানে শুধু আচার নয়, মনুষ্যত্ব। শিক্ষা ও নারীর অধিকার। রামমোহন রায় বিশ্বাস করতেন, শিক্ষা ছাড়া সমাজ পরিবর্তন সম্ভব নয়। তিনি চাইতেন নারী পুরুষ সমানভাবে শিক্ষিত হোক। তিনি কলকাতায় ইংরেজি শিক্ষা বিস্তারে সহযোগিতা করেন। হিন্দু কলেজ, কলকাতা কলেজের উন্নয়নে তার অবদান অসীম। তিনি বলতেন, ইংরেজি শিক্ষা দিলে বিজ্ঞান, দর্শন ও যুক্তির চর্চা হবে, সমাজ অন্ধকার থেকে আলোয় আসবে। তিনি নারীর শিক্ষার পক্ষে জোরালো বক্তব্য রাখেন। বহুবিবাহ, বাল্যবিবাহের বিরোধিতা করেন, বিধবা বিবাহের পক্ষে যুক্তি দেন। তার ভাবনা, নারীরা সমাজের সমান অংশীদার, তাদের বঞ্চনা সমাজকে দুর্বল করে। সাংবাদিকতা ও মত প্রকাশের স্বাধীনতা। রামমোহন রায় ছিলেন ভারতের প্রথম দিকের সাংবাদিকদের একজন। তিনি সংবাদপত্রকে সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে দেখেছিলেন। আঠারোশো একুশ সালে প্রকাশ করেন সংবাদ কৌমুদী। তাতে সমাজ সংস্কার, ধর্মীয় সংস্কার, রাজনৈতিক মতামত প্রকাশিত হতো। ফার্সিতে প্রকাশ করেন মিরাত উল আখবার। ইংরেজ সরকার তার পত্রিকা বন্ধ করতে চায়। রামমোহন বলেন, মত প্রকাশের স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার। তার লেখা পত্রিকায় ভারতীয় সমাজের চিত্র ফুটে ওঠে। তিনি ছিলেন সংবাদপত্রের স্বাধীনতার অগ্রদূত। ইংল্যান্ড সফর ও শেষ জীবন। আঠেরোশো ত্রিশ সালে রামমোহন রায় ইংল্যান্ড যান। তিনি ছিলেন প্রথম গুরুত্বপূর্ণ ভারতীয় যিনি রাজনৈতিক কারণে ব্রিটেনে গেলেন। কারণ ছিল মুঘল সম্রাটের পেনশন রক্ষা এবং সতীদাহ প্রথা সম্পূর্ণ নিষিদ্ধের জন্য লবিং করা। তিনি পার্লামেন্টের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন। ইংরেজদের তিনি বোঝান, সতীদাহ প্রথা হিন্দু ধর্মের অঙ্গ নয়। লর্ড বেন্টিংকের নেতৃত্বে সতীদাহ প্রথা আইন করে বন্ধ হয় আঠেরোশো উনত্রিশ সালে। কিন্তু রামমোহনের প্রচেষ্টা এক্ষেত্রে বড় ভূমিকা রাখে। ইংল্যান্ডে তিনি পণ্ডিত, দার্শনিক, লেখকদের সঙ্গে মিশলেন। পশ্চিমা চিন্তাধারা এবং ভারতীয় সংস্কারের মধ্যে সেতুবন্ধন গড়ে তোলার চেষ্টা করলেন। দুঃখের বিষয়, আঠেরোশো তেত্রিশ সালের সাতাশে সেপ্টেম্বর ব্রিস্টলে তার মৃত্যু হয়। সেখানেই তার সমাধি স্থাপন করা হয়।
উত্তরাধিকার ও মূল্যায়ন। রামমোহন রায়কে বলা হয় ভারতের নবজাগরণের জনক। তার জীবন প্রমাণ করে একজন মানুষের চিন্তা, শক্তি ও সাহস সমাজকে কতদূর বদলাতে পারে। সতীদাহ প্রথা বিলুপ্তি, ব্রাহ্ম সমাজ, নারী শিক্ষা, সংবাদপত্রের স্বাধীনতা, সব ক্ষেত্রেই তার অবদান অবিস্মরণীয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রামমোহন ছিলেন সেই অরণ্যদেব যিনি মধ্যযুগের ভারতের প্রথম আলো জ্বালিয়েছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে রামমোহনের চিন্তা আরও প্রাসঙ্গিক। সাম্প্রদায়িকতা, কুসংস্কার, নারী নিপীড়ন এখনও সমাজে আছে। রামমোহন আমাদের শেখান, যুক্তি, মানবিকতা আর শিক্ষা, এই তিনেই সমাজের মুক্তি। আমরা কৃতজ্ঞ রামমোহন রায়ের কাছে। তিনি শুধু অতীতের ব্যক্তিত্ব নন, ভবিষ্যতেরও পথপ্রদর্শক। এই ছিল রাজা রামমোহন রায়ের জীবনের গল্প। তার জীবন আমাদের শেখায়, মানুষ চাইলে পরিবর্তন আনতে পারে। ধন্যবাদ এই যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য। আপনার মতামত বা প্রিয় তথ্যটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।